সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা ম্যাক্সিমাম সময় আমাকে প্রশ্ন করেন যে আপু আমার কি normal delivery হবে কিনা, আপু আমার নর্মাল ডেলিভারির চান্স আছে কিনা। দেখুন, আপনি যদি গর্ভাবস্থার নবম মাসের গর্ভবতী হয়ে থাকেন আর আপনার যদি নর্মাল ডেলিভারির ইচ্ছে থাকে, অপেক্ষা করতে চান এটার জন্য, তাহলে অবশ্যই আপনাদের এই ৫টা জিনিস ঠিক থাকতে হবে। যখনই এই ৫টা জিনিস ঠিক থাকে তখনই ইনশাল্লাহ ডেলিভারিটা নর্মালি হয়, এটা একেবারে 100% গ্যারান্টি। এবারে চলুন বলছি সেই ৫টা জিনিস কি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব যারা এখন নবম মাসের গর্ভবতী আছেন এবং নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করতে চাইছেন, তারা মিলিয়ে দেখুন আপনাদের এই ৫টা জিনিস ঠিক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি ইনশাল্লাহ নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করতে পারবেন, আর যদি অপেক্ষা করেন তাহলে ফাইনালি আপনার normal delivery হবে, এটা গ্যারান্টি দিচ্ছি। চলুন জানাচ্ছি সেই ৫টা জিনিস কি। দেখুন, আমরা সবাই জানি যে নর্মাল ডেলিভারিটা সিজারের তুলনায় খুব ভালো, কারণ সিজার হচ্ছে একটা ছোটোখাটো অপারেশন। অপারেশনের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, বিভিন্ন ধরনের সাইড ইফেক্টস থাকে। এছাড়া সিজারিয়ান পেশেন্টকে সারা জীবনভর কিছু না কিছু রোগশোক বহন করার পাশাপাশি বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা মানতে হয়। normal delivery বা normal delivery পেশেন্ট এর সব কিছু থেকে সেফ ও সিকিওর। সেই জন্য সব কিছু জেনে বুঝে আমরা সবাই নর্মাল ডেলিভারিকে পছন্দ করি। সন্তান জন্মদানের ক্ষেত্রে আমাদের অন্যতম পছন্দের পদ্ধতি হচ্ছে normal delivery. এখন একটা normal delivery তখনই সাকসেসফুলি হবে যখন আপনার ও বাচ্চার এই ৫টা জিনিস ঠিক থাকবে। এবারে বলি সেই জিনিসগুলো কি কি। প্রথমেই হচ্ছে বাচ্চার সার্বিক সুস্থতা। একটা সফল normal delivery হওয়ার জন্য বাচ্চাকে কিন্তু অবশ্যই সার্বিকভাবে সুস্থ হতে হবে। যেমন বাচ্চার গলায় নাড়ি পেঁচানো নেই, অথবা বাচ্চা গর্ভের ভেতরে অসুস্থ নেই, এ ধরনের কিছুই নেই, মোটামুটি সে সুস্থ আছে, এরকম একটা বাচ্চা কিন্তু নর্মাল ডেলিভারির জন্য একদম প্রপারলি ফিট। দ্বিতীয় যেটা প্রয়োজন সেটা হচ্ছে পজিশান। বাচ্চার পজিশান অবশ্যই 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 সেফালিক পজিশান হতে হবে। সেফালিক পজিশান বা সেফালিক প্রেজেন্টেশন যদি না হয় তাহলে normal delivery হবে না। সেফালিক প্রেজেন্টেশন মানে হচ্ছে বাচ্চার মাথা থাকবে আপনার যৌনাঙ্গের দিকে আর পা থাকবে বুকের দিকে, এই পজিশনটাকেই সেফালিক পজিশন বলে। তৃতীয় যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি। অবশ্যই আপনার অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি ৫ থেকে ২৫ সেন্টিমিটার হতে হবে। ৫-এর কম যদি হয় তাহলে কখনোই normal delivery হবে না।
চতুর্থ যেটা প্রয়োজন সেটা হচ্ছে বাচ্চার ওজন। normal delivery হওয়ার জন্য আপনার বাচ্চার ওজন 2.5 কেজি থেকে 3 কেজি অথবা সর্বোচ্চ 3.5 কেজি হবে। এর থেকে যদি বেশি হয় তাহলেও normal delivery হবে না, আর এর থেকে যদি কম হয় তাহলেও normal delivery হবে না। ফাইনালি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার সার্বিক সুস্থতা। আপনি যদি সার্বিকভাবে সুস্থ থাকেন, যেমন গর্ভকালীন যে ব্যথা কষ্টগুলো আছে এগুলো বাদ দিয়ে অন্য কোনো জটিল রোগ আপনার নেই, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, এগুলো কিচ্ছু নেই, আপনি মোটামুটি সার্বিকভাবে যদি সুস্থ থাকেন তাহলে আপনিও নর্মাল ডেলিভারির জন্য ফিট আছেন। আর অবশ্যই আপনার বাচ্চার প্লাসেন্টা হতে হবে অ্যান্টেরিয়র কিংবা পোস্টেরিয়র কিংবা ফান্ডাল, এই তিনটার মধ্যে যে কোনো একটা। লো লাইং প্লাসেন্টা বা প্লাসেন্টা প্রিভিয়া এই টাইপের যদি কারো থেকে থাকে তাহলে তাদের সিজার লাগবে। এইসব ক্ষেত্রে কখনোই normal delivery হবে না। তাহলে এই 5টা জিনিস যদি আপনার ঠিকঠাক থাকে তখনই আপনি নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো আমি জানবো কিভাবে? আপনি যখন নবম মাস বা 36 সপ্তাহে পড়বেন, সর্বশেষ আলট্রাসোনোগ্রামটা তখন যখন করবেন ঠিক সেখানেই সব চলে আসবে রিপোর্টস। এই রিপোর্টসে সব কিছু ডাক্তারকে আপনি জিজ্ঞেস করে নেবেন যদি নিজে বুঝতে না পারেন, অথবা ডাক্তারও অনেক সময় বলে দেয় যে আপনার রিপোর্টসে সব কিছু ঠিক এসেছে, আপনি নর্মালের জন্য অপেক্ষা করতে পারবেন। তো এরকম যদি কারো হয়ে থাকে, সব কিছু যদি কারো মিলে থাকে আমার কথার সাথে, তাহলে আপনাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনারা অপেক্ষা করবেন নর্মাল ডেলিভারির জন্য। এই সকল ক্ষেত্রে কিন্তু 100% normal delivery হয়ে থাকে। নর্মাল ডেলিভারির জন্য আপনি 3 ধাপে অপেক্ষা করবেন। প্রথম কনসিভ করার পরে আপনার ডাক্তার আপনাকে যে ইডিডি বা এক্সপেক্টেড ডেলিভারি ডেটটা দেবে, সেই ডেটে আপনার ডেলিভারিটা হলেও হয়ে যেতে পারে। যদি না হয় তাহলে আপনি আবার ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার চেক আপ করে আপনাকে এক্সট্রা 7 দিন সময় দেবে। সেই 7 দিনের ভেতরেও যাদের ডেলিভারি হয়ে যায় তাদের তো হয়, আর যাদের হয় না তাদেরকে আবার ডাক্তারের কাছে যেতে হয়। ডাক্তার পরবর্তীতে আবার চেক আপ করে আপনাকে 2 দিন, 3 দিন, 5 দিন এক্সট্রা সময় দেবে। এর ভেতরে আপনার ডেলিভারিটা হয়ে যাবে। সর্বমোট 40 সপ্তাহ পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারবেন 3 ধাপে নর্মাল ডেলিভারির জন্য। যখনই দেখবেন যে এর মধ্যে আপনার ডেলিভারিটা হয়ে গেছে তাহলে তো ভালো, তাও যদি না হয় তাহলে এরপর সিজারের প্রয়োজন। কারণ 40 সপ্তাহের পরে গেলে মায়ের গর্ভে বাচ্চাদের পানির পরিমাণ কমতে থাকে, অক্সিজেনের পরিমাণ কমতে থাকে। এছাড়া বাচ্চারা মায়ের গর্ভে টয়লেট করে দিয়ে সেই টয়লেট খেয়ে ফেলার একটা প্রবণতা থাকে, মানে বাচ্চার একটা এক কথায় মৃত্যু ঝুঁকি থাকে। এই জন্য সর্বোচ্চ 40 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা যায়। তবে একটা কথা কি, আপনি একদম কোনো টেনশন করবেন না, কারণ 97% ক্ষেত্রে নর্মাল ডেলিভারিগুলো 40 সপ্তাহের মধ্যে অটোমেটিক হয়ে যায়। কারণ normal delivery একটা প্রাকৃতিক পদ্ধতি, এখানে জোর করে ডাক্তার দিয়ে টানা হ্যাচড়া করে কোনো মতেই কিছু সম্ভব নয়। তাই প্রাকৃতিক জিনিসটাকে যারা প্রাকৃতিকভাবে প্রথম থেকে হ্যান্ডেল করে তাদের normal delivery হয়, প্লাস অনেক সহজে হয়ে যায়। তো কিভাবে আপনি প্রিপারেশান নেবেন সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। তবে একেবারে যারা প্রথম আজকে দেখছেন ভিডিওটা তাদের জন্য আমি একটু শর্ট করে বলে দিই যে প্রিপারেশনটা কেমন হবে। প্রিপারেশনটা এরকম হবে, আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে 30 মিনিট বাহিরে খোলা রোদে হাঁটাচলা করবেন, এরপরে কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। ছবিতে দেখানো স্টাইলটা হলো বাটারফ্লাই স্টাইল। দুপুরবেলা খাবারের পরেও কিছুক্ষণ হাঁটাচলা করবেন, এরপরে কিছুক্ষণ বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। রাতের বেলা খাবারের পরেও কিছুক্ষণ হাঁটাচলা করবেন, বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। লো কমেটটা ব্যবহার করবেন। অনেকে আমাকে বলেন যে আপু লো কমেট কি? ফ্লোরের সাথে অ্যাটাচ করা যে কমেটগুলো সেগুলোকেই লো কমেট বলে। সেই লো কমেটটা অবশ্যই ব্যবহার করবেন। এটা পেলভিসের ভালো একটা ব্যায়াম হয়। পেলভিস মানে হচ্ছে যে পথ দিয়ে আপনার বাচ্চা বেরোবে। অবশ্যই পুষ্টিকর খাবার খাবেন। সারাদিনে আপনি যা যেরকম খাবার খান সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো ঘুরে ফিরে যেন আপনার বডিতে যায়, আপনার থেকে এটা এনশিওর করবেন। ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো সেবন করবেন নিয়মিত। 12 থেকে 14 গ্লাস পানি পান করবেন এবং সারাদিনে আপনি যা যেরকম কাজকর্ম করেন না কেন সব কিছুর মাঝে যেন টুকটাক শ্রম থাকে সেই জিনিসটাকে এনশিওর করবেন। ব্যাস, এতটুকু করেই যদি আপনি সময়টাকে পার করতে পারেন তাহলে আপনার প্রস্তুতিটা প্রাকৃতিকভাবে হবে। আর এই 5টা জিনিস যদি ঠিকঠাক থাকে তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ ডেলিভারিটা নর্মালে হবেই হবে। তো এ ছিল আজকে, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।